যারা মনে করি যে আল্লাহর বাইরেও আরো কিছু ক্ষমতার অধিকারী আছে, যারা ক্ষমতার অধিকারী মনে করে ক্ষমতা দেখাইতে গিয়া দেখা গেল যে তাদের জন্য যে রান্না করা হয়েছে সেই গরম ভাতগুলো তারা খাইয়া যাইতে পারে না। তাহলে বোঝা গেল কি? আমরা কি বুঝলাম? বুঝলাম এটাই, আপনি যতই ক্ষমতা দেখাইতে চান, যতই ক্ষমতাশালী নিজেকে মনে করেন, আপনি যতই মনে করেন যে আপনার উপরে কথা বলার নাই, এইগুলোকে যিনি নিয়ন্ত্রণ করেন, যিনি সেকেন্ডের ভিতরে সব ওলট পালট করে দিতে পারেন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। ঠিক কিনা বলেন? ভাই কি হলো, আপনি কথা বললেন কেন? বলেন দাঁড়ান, আপনি কেন কথা বললেন বলেন? আপনি এত বড় সাহস হয় কেমনে যে এত কাছে বসে আপনি কথা বলতেছেন? আমি সবাইকে চুপ করাইতেছি, আপনি আমার কানের কাছে এসে কথা বলতেছেন। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ভাই লোক হয়ে গেছে বেশি, কি করা যাবে? কারণ আপনারা আরো বিরক্ত করেন বেশি, তাইলে মাহফিল চলবে ভালো। আপনার কাছে থেকে এইভাবে কথা বললে, আমি তো বলছিলাম এখান থেকে সরেন আপনারা, পেছন থেকে। দাওয়াত দিয়ে আনছেন, যদি কথা বলতে সুযোগ না দেন তো আনছেন কেন আমাকে? পড়েন আলহামদুলিল্লাহ। আমি দাওয়াত রাখার সময় বারবার জিজ্ঞেস করছিলাম বড় জায়গা আছে? কয় যে হুজুর অনেক বড়। অনেক বড় যে এরকম বড় এটা তো আমি বুঝছি না। তো ঠিক আছে, যেই কথাটা বলছিলাম, তাহলে আল্লাহ হলেন রব্বুল আলামিন। এ আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে এসে এসে আপনাকে লোকমা দিয়া খাওয়াবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে এসে এসে আপনাকে গোসল করাই দেবে না, খাওয়াই দেবে না, চালাই দেবে না। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীদের কাজ হলো মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। 1500 বছর আগে 1500 বছর আগে এই নবীজি, আমাদের যিনি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবীর নাম শুনলে কি পড়তে হয়? এই নামান, মোবাইলগুলো নামান। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু। 1500 বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীদের ক্রমধারায়, বংশ পরম্পরায় আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী এবং রাসূল পাঠালেন, শেষ নবী হিসাবে সবার সেরা সবার শেষ যিনি রহমাতুল লিল আলামিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য সেই নবী পাঠালেন 1500 বছর আগে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজি আসলেন কেন? ওই অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসার জন্য, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসার জন্য, কুফর থেকে ইসলামে নিয়ে আসার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে নবী পাঠালেন। এই মাসটার নাম হচ্ছে রাবিউল আউয়াল মাস। এই মাসে নবীজি দুনিয়াতে তাশরীফ এনেছেন 12ই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ বলবেন না? এখন আসেন, আমরা আল্লাহকে মেনে নিলাম, তিনি হইলেন রাব্বুল আলামিন। তিনি কি? সবাই বলেন তিনি কি? তিনি হলেন রাব্বুল আলামিন, তিনি হলেন আল্লাহ। এখন নবীজির ব্যাপারে আমাদের ধারণা কি? ওনার ব্যাপারে আমাদের আকীদা হচ্ছে তিনটা। নবীজির ব্যাপারে আমাদের মৌলিক ফান্ডামেন্টাল ডিসিশন হচ্ছে তিনটা। এক নম্বরে তিনি রাহমাতুল্লিল আলামিন, দুই নম্বরে তিনি ইমামুল মুরসালিন, তিন নম্বরে তিনি খাতামান নবী। এই তিনটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে নবীকে নবী মানা হবে না। নবীকে নবী মানতে হইলে এই তিনটা জিনিস বিশ্বাস করতে হবে। আল্লাহকে আল্লাহ মানতে হইলে আল্লাহ তো আসেনি, তারপরে আরো গুণবাচক যে 99টা নাম, 100 নাম, সবগুলো বিশ্বাস করলেই আল্লাহকে আল্লাহ মানা হবে, নাইলে আপনি আল্লাহ মানা হবে না। তাইলে নবীকে আমরা তিনটা জিনিস কি মানব? তিনি ইমামুল মুরসালিন, সুবহানাল্লাহ বলবেন না?
আচ্ছা, তিনি যে ইমামুল মুরসালিন, অর্থ কি? তিনি সকল রাসূলদের ইমাম, নেতা। সুবহানাল্লাহ বলেন। তিনি যে ইমামুল মুরসালিন তার প্রমাণ কি? তিনি যে ইমামুল মুরসালিন আমরা জানবো কেমনে? ১৫০০ বছর আগে, খুব খেয়াল করে শুনবেন মনোযোগের সাথে, নবীজি একদিন বসে আছেন কাবার কিনারে। কাবার কিনারে যখন বসে আছেন, এমন সময় ইসলামের চরম পরম দুশ্মন, তার নাম হলো আবু জেহেল। কি নাম? আবু জেহেল আইসা নবীজিরে জিজ্ঞেস করতেছে, ও মোহাম্মদ, কি পড়তে হবে? পড়লেন না তো সবাই। সাইফুল হুজুরে না থাকলে তো কোনো ধরা খাইছিলাম। হ্যাঁ, মোহাম্মদ। আবু জেহেল আইসা কয়, সে কি ইসলামের বন্ধু না দুশ্মন? ছোট না বড়? পরম না চরম? চরম দুশ্মন। আবু জেহেল আইসা বলতেছে, মোহাম্মদ, তুমি তো ভাতিজা এক এক সময় এক এক কথা কও, তোমার নিয়ে তো আসি বড় বিপদে। একদিন তুমি হেরা গুহাতে নামা ইয়া কও তুমি বলে নবী, কি কইতাম তোমার কথা, বেড়া আমার মতো বেড়াই থাকতে তুমি কেমনে নবী হও, এটা তো কখনো হিসাবে মিলাইতাম পারি না। তো তারপর আচ্ছা যাও, কইলে কইছো, আজকে আর নতুন কোনো কথা টথা আসেনি? এটা জিগাইতেছে নবীজিরে আইসা। কে জিজ্ঞেস করে? মন দিয়া শুনে, এদিকে ঘুরে বোন আমার লোকে। কে জিগাইতে আছে? আবু জেহেলি জিগায় নতুন কোনো কথা আজকে আছে? আচ্ছা, এটা কি জানার জন্য না টিটকারি মারার জন্য? তো বুঝা গেছেন, টিটকারি মারার জন্য কইতাছে কোনো নতুন কোনো কথা টথা আছে? নবীজি কয়, চাচা এমন একদিন জিগাইছে, কালকে তো একটা আশ্চর্য ঘটনা ঘটছে। সুবহানাল্লাহ কইতেন না? আবু জেহেল আরো গুড়ান দিয়া বইছে, কয় এই আশ্চর্য কথাটা তো বিচারণ দরকার, কারণ ফেস লাগাইতে হইলে নর্মাল কথা দিয়া ফেস লাগান যায় না, আশ্চর্য কথা দিয়া ফেস লাগান যায়। তাই আশ্চর্য কথাটা কি? আবু জেহেল করে ঘুইরা বইসা নবীজিরে জিগাইতে কইতাছে, ভাতিজা আশ্চর্য কথাটা কি? কয় চাচা আশ্চর্য কথা হইলো, গত রাত্রে আমি শুয়াছিলাম আমার ফুফু উম্মে হানির ঘরে। তা আমি যখন শুয়ে রইছি এমন সময় এই চোখ লেগে গেছে, আইসা জিবরাইল আমারে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী কয়, চাচা, জিবরাইল এসে কয়, ও মোহাম্মদ, আপনি তাড়াতাড়ি করে উঠেন। আমি লাফ দিয়ে উঠলাম, আমাকে ওযু করানো হলো, আমি ঠান্ডা পানি দিয়ে ওযু করে যখন বের হলাম, আমারে ধরে ধরে আমাকে কাবার কেনারে এনে হাজির করা হলো।
কেউ জাগনা নাই। পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে ঘুমায়, আর প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আমাকে জিবরাইল এসে উঠালেন, কাবার কিনারে নিয়ে গেলেন। সাথে সাথে আমারে শোয়ানো হলো, আমার সিনাটা কেটে আমার সেনা সাফ করা হলো। বলেন সুবহানাল্লাহ। সেনা সাক মানে কি? এটা নিয়ে অনেকের সন্দেহ ছিল যে সেনা সাক একটা মানুষের সিনা কাইটা ফেললে মানুষটা আবার বাঁচে কেমনে? এখন যখন দেখা গেছে যে আমরা কুদ্দুস ভাই সাহেব ওপেন হার্ট সার্জারি করে বাইতে আনসইতে আছে, তখন বুঝছে না অহন যদি বাংলাদেশও এবার আর সিনা কাইটা তারপরে কলজা কুর্দা বার করে দুইয়া টুইয়া ভিতরে ঠেলা দিয়া দিয়া আবার সেলাই করলে আইলে যদি এবার গৃহস্থী করতে পারে, আলসইতে পারে, সংসার করতে পারে, তাইলে নবীজিরও ফেরেস্তায় ফারবো। সুবহানাল্লাহ করা দরকার, ফারবো নিও। নবীজিরে শোয়াইছে, নবীজি কয় আমি কোনো বেহুশ না, অপারেশন থিয়েটারেও নিছে না, আমার কোনো সেন্সলেসও করছে না, আমার চুট করে ফুস দিয়া এই হাতে গলার নিচেতে আরম্ভ করে একবারে নাভি পর্যন্ত টান দিয়া কাইটা ফেলাইছে। কাইটটা ছাটনাগুলো উল্টাইয়া আমার ভিতরে হাত দিয়া আমার কলবটারে বার কইরা এরপরে জমজমের পানি দিয়া ধুইয়া আবার ভিতরে দিয়া সিনাডি দিয়া এরপরে টান দিয়া ধইরা চামড়া সেলাই কইরা আমার দাঁড়া করাই দিছে। আমি দুঃখ পাইছি না, এর লেগে ওমাকো কইয়া চিল্লানো দিছি না। জোরে কইতেন না সুবহানাল্লাহ। তো এরপরে কি হইলো? চাচা এরপরে আর কি কইতাম কন, আমারে এরকম গাদার মতো একটা প্রাণীর উপরে আইনা বসাইছে, এটার নাম দিলে বুড়া। এটা তো আপনি দেখছেন না, এমনি না হর হর করে কামের কাম তো কিচ্ছু না। এই বুড়াকের ভিতরে উঠাইয়া জিব্রাইল আমারে ধইরা শো কইরা একটা উড়াল দিয়া আমারে লইয়া গেছে কাবার এই বাইতুল মাকদাস মসজিদে আকসা যেটা, এইটার সামনে নিয়ে আমারে নামাইছে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। তারার সুবহানাল্লাহ নমুনায় মনে কয়, যেমন আমরা মির্জানগর তো 15-20 দিন আগে একজন ওই বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরে আইছে, নমুনায় কয় আর কি। এই জায়গাটা কয় যে সোজা একটা টান দিয়া নিয়ে সেটা আমার নিয়ে ওইখানে নামাইছে। দুইটা বর্ণনা আসছে যে 60 দিনের রাস্তা একটা উটের পিঠে করে যদি কেউ নর্মাল গতিতে চালাই যায়, তাহলে এইয়া থেকে আপনার মক্কা থেকে মসজিদে আকসা যাইতে 60 দিন লাগবে। কয়দিন ও কথা কেন, কয়দিন? আর একটা বর্ণনা আসছে আইতে যাইতে লাগবো 60 দিন। তো আইতে যাইতে যদি লাগে 60 দিন, আইতে যদি লাগে 60 দিন, কয়দিন হইছে?
আর যাইতে যদি 30 দিন, আইতে 30 দিন, 60 দিন। আর যদি 2-3 দিন থাকে এটা তো লগে যুগ হইব। নবীজি কয় গত রাইতে এই ঘটনা ঘটছে যে আমারে লইয়া গেছে। আবু জাহেল বুদ্ধিমান মানুষ তো, এবার হিসাব মিলাই লাইছে, কয় তুমি ওহন কো? আমি না আপনার সামনে বইয়া রইছি। কয় বেড়া যাইতে লাগে 30 দিন, আইতে লাগে 30 দিন, গত রাইতে তোমার এই ঘটনা ঘটছে, তুমি আমার সামনে বইয়া রইছ, আচ্ছা শেষ করো। কথাটা শেষ করলে আর পরে বুঝ হইব। আর যে একটা ফ্যাস লাগবো এতে কোনো সন্দেহ নাই। যায় নতুন কিছু মুসলমান হইছি, এইটিও সোডানের মতো একটা লাইন করতে আছে। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ? নবীজি এই আবু জেহেল ডাক দিয়া কয়, এরপরে কি হইল ঘটনা? এরপরে আর কি, আমার এই জিয়া যখন নামাইছে, নামাই সারছে পরে আমি দেখি সামনে মসজিদে আকসার সামনে বিরাট বড় বড় পাথর আছে, যেটি পৃথিবীতে কোথাও নাই। এই পাথরটি ছিদ্র করা। তো এই পাথর ছিদ্রওয়ালা পাথর তো আমরা জীবনে দেখছেন কেউ? আমার কথা কোনা দেখছেন? পাথরের ভিতরে ছিদ্র করা, এইটার ভিতরে দড়ি ডুহাই দিয়া কেউ উট বান্ধা রাখছে, কেউ ঘোড়া বান্ধা রাখছে, কেউ গাদা বান্ধা রাখছে। তো নবীজি নামা সেটা জিব্রাইল কয়, জিব্রাইল এটি কি, এটি কেডা আইছে কেডা এত রাইতে? এখন যদি দুনিয়ার এই উট ঘোড়া তারপরে গাদা দেখা যায়, এটি দিয়ে আইছে কেডা? কয় ভিতরে গেলে টের পাইবেন কেডা আইছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি তারারে দেখা ভিতরে গেছে, গিয়া দেখে এত বড় মসজিদটা, একটা ইঞ্চি জায়গা, একজন মুসল্লি দাঁড়ানোর মতো একটা জায়গাও মসজিদের ভিতরে নাই, পুরাটা মসজিদ খালি। কথা না খালি, পুরাটা মসজিদ ভরা। নবীজি জিগায় জিব্রাইল ভাই এটি কেডা এটি? কয় এটি হইল ওই আদম থেকে শুরু করে একেবারে আপনার ভাই ঈসা নবী পর্যন্ত সব নবী এবং রাসূলদেরকে আল্লাহ এখানে আইনা হাজির করছে। আল্লাহর নবী জানতে চাইলেন ওনারা এখানে কেন হাজির? আসেন, ভেতরে আসেন। আল্লাহর নবী কয় জিবরাইল আমি ভেতরে কোথায় যাব? একটা লোক তো দাঁড়ানোর জায়গা নাই, আমি যাব কোথায়? জিবরাইল ডাক দেয়া কয় নবী গো আপনি খেয়াল করেন না, আপনার মর্যাদা সম্পর্কে বোধহয় আপনার এখন আর মনে নাই। আপনার একটা জায়গা নির্ধারিত করা আছে, আপনার জায়গায় কেউ দাঁড়ায় নাই। কয় কাতারের কোন জায়গায় আমি দাঁড়াবো? জিবরাইল ডাক দেয়া কয় কাতারে না, আপনার জন্য ইমামের জায়গাটা নির্ধারণ করা হয়ে আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ডাক দিয়া কয়, আদি পিতা আদম এই মজলিসের ভিতরে আছে, জাতির পিতা ইব্রাহিম আছে, আদমের সানি নূহ আছে, সুলাইমান নবী আছে, দাউদ নবী আছে। সব নবী থাকার পরে ইমামতির জায়গা আমার জন্য কেন খালি? আপনার বোধহয় মনে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার একটা উপাধি দিয়েছেন ইমামুল মুরসালিন। এতদিন ছিল এটা কথার কথা, আপনি যে ইমামুল মুরসালিন এটা ছিল এতদিন কথা, আর এটার বাস্তব প্রমাণ দেওয়ার জন্য সকল রাসূলকে মুসল্লি বানাইয়া আপনাকে ইমাম বানাইয়া নামাজ পড়াইয়া প্রমাণ হয়ে যাবে আপনি ইমামুল মুরসালিন। আজকে প্রমাণ হবে আপনি ইমামুল মুরসালিন। এই যে এতদিন ছিল এটা কথা, আজকে হবে বাস্তবতা। আপনি নামাজ পড়াবেন, সবাই আপনার মুক্তাদি হবে, আপনি হবেন ইমাম, আর সবাই হবে আপনার মুসল্লি। আবু জেহেল আছে নাকি গেছে গো? আবু জেহেল কয়, এরপরে কিতা করলা? কয় চাচা এরপরে তো আমি মসজিদের বাড়ইলাম পরে জিব্রাইল আমারে কয় এহেন থাহন যেত না, চল। কয় এহানতে আমরা আরো একটু উপরের দিকে রওনা দেন। আবার করছে কি জিব্রাইল আমারে লইয়া এই সাত আসমানের উপরের দিকে রওনা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আবু জেহেল কয় ভাতিজা আর আগাইও না, যে দূর আগাইছ এটা ঠিক ঠিক কথাত লইর না। কয় চাচা আমরা কি রকম, আপনি যে আমারে জিগাইতাছেন কথার জন্য না লড়ি, আমরা কি রকম? বাংলাদেশ হয় না অনেক আমরা ফালাই না, কইয়া সেটা থাহে না। আমরা কি হেই নবী যে আমরা কইয়া সেটা দৌড় দিয়ালাম, কেউ না কইয়া? আপনি কি হেই আশায় বইয়া রইছে? কইছি কইছি, সুবহানাল্লাহ কইতেন না? আমি গেছি, এটা সত্য। কয় আচ্ছা ভাতিজা, তো তুমি কি আর পরে 27 মনও গেছলা? আর উপরে না বেড়াইয়া সিদরাতুল মুনতাহা। তো কয় পরে কিতা করলা? কয় পরে আবার কি, এরপরে ঘুরে গেড়ে আইলাম, আইয়া সেটা তো ঘরে উঠতা রইলাম। কতক্ষণ পরে ফজরের টাইম হইছে, উঠটা সেটা তো অহন দামি আইয়া এখন বইয়া রইছে, আপনার লোকে তো দেখায়। সুবহানাল্লাহ কইতেন না? কাজে ভাতিজা যেই কথাটা এতক্ষণ আমারে কইলা, এই কথাটা আমি দুই চারজন লোক ডাক দিয়ে আনলে কইতে পারবা নি? কইতে না কনের কি আছে, আপনি কারে কারে ডাক দিবেন দেন। তো তৎকালীন জমানায় এখনো পাহাড় দুইটা আছে নমুনা শুরু আর কি, একটা হলো সাফা, একটা হলো মারওয়া। তো সাফা পাহাড় উঠতে কেউ বিপদ আপদ হইলে কেউ ডাক দিত, ও কেডা কই আছেন আমার কাছে দৌড়াই আইয়েন, আমার বড় বিপদ, আমরা ভাই আগুন লাগছে, আমরা ভাই ডাহাত ঢুকছে। এখন যেমন মসজিদের মাইকে ডাক দেয় না, এইরকম সাফা পাহাড় উঠতে আবু জাহেলে ডাক দিছে, আয় মক্কার সাহেব সর্দার মুরব্বী যারা আছো সব কাবার কিনারা আসো, জরুরি খবর আছে। সবারে ডাক দিছে, সবারে নেতা ডাক দিছে, কর্মীর কি আর হুশ আছে? সব দৌড়াই আইসে। পরে নবীজিরে বসাই রেখা আবু জাহেলে কইতাছে, আয় মোহাম্মদ, ওই কথা যেটা কইসলা এটা আবার কুতুর কও। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি কাও কথা তো হেই দে, গত রাইতে আমি ঘর হইতে হুবড়া করে হইতে রইছি, তা আমার ডাক দিয়া তুলছে, অজু করে সারছি, পরে কাবা ঘরের কিনারও নিচে সিনাটা কাটটা সিনা সাফ কইরা এরপরে আমার লয়ে গেছে গা মসজিদ।